প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাব এমন একজন সাহাবীর কাহিনী যিনি একসময় ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু, কিন্তু পরিণামে হয়ে উঠলেন ইসলামের এক মহান স্তম্ভ। তিনি হলেন হযরত ওমর রাজিয়াল্লাহু আনহু। আসুন ফিরে যাই চোদ্দশো বছর আগের মক্কার পথে, যেখানে ঘন অন্ধকারে আলো হয়ে এলেন ওমর ইবনে খাত্তাব। হযরত ওমর রাজিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার আগে ছিলেন ইসলামের অন্যতম কঠোর শত্রু। তিনি ছিলেন কুরাইশদের প্রভাবশালী নেতা, বুদ্ধিমান, সাহসী এবং কঠোর মানুষ। ইসলাম যত বিস্তার লাভ করছিল, তিনি তত ক্ষিপ্ত হয়ে উঠছিলেন। একদিন রাগে অন্ধ হয়ে তিনি সিদ্ধান্ত নেন, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করব, ইসলামকে এভাবেই শেষ করতে হবে। তার হাতে তলোয়ার নিয়ে রওনা হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। রাস্তায় এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ওমর, তুমি আগে নিজের ঘরের খবর নাও, তোমার বোন ফাতিমা ও তার স্বামী সাঈদ তো মুসলিম হয়ে গেছে। ওমর রাজিয়াল্লাহু আনহু রেগে আগুন হয়ে গেলেন, রাস্তা বদলে দিলেন এবং চলে গেলেন নিজের ভগ্নিবাতির বাড়িতে। ঘরে গিয়ে শুনলেন কেউ কুরআনের আয়াত তেলাওয়াত করছে। তিনি দরজায় ধাক্কা দিলেন। দরজা খুলতেই তিনি তার ভগ্নীকে জিজ্ঞাসা করলেন, আমি শুনেছি তোমরা মুহাম্মাদের ধর্মগ্রহণ করেছ। ফাতিমা রাজিয়াল্লাহু আনহা কিছু না বলতেই ওমর রাজিয়াল্লাহু আনহু তার ভগ্নিপতিকে মারতে শুরু করেন। ফাতিমা রাজিয়াল্লাহু আনহা বাধা দিতে গেলে তাকেও আঘাত করেন, রক্ত ঝরে পড়ে। রক্ত দেখে ওমরের হৃদয়ে একটা পরিবর্তন আসে। তিনি লজ্জিত হন এবং শান্তভাবে বলেন, আমি যা শুনেছি তা পড়তে দাও। ফাতিমা রাজিয়াল্লাহু আনহা বলেন, তুমি অপবিত্র অবস্থায়, আগে গোসল করো, তারপর পড়তে দেই। তিনি গোসল করলেন, তারপর তোয়াহা সূরার আয়াত পড়ে শুনলেন, আমি কোরআন অবতীর্ণ করিনি তোমাকে কষ্ট দেওয়ার জন্য। সূরা তোয়াহা বিশ আয়াত দুই। এই আয়াতগুলো শুনে তিনি হতবাক হয়ে গেলেন, চোখে পানি চলে এলো। তিনি বললেন, নিশ্চয় এটা কোনো মানুষের কথা নয়, আমাকে মুহাম্মদের কাছে চলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দারুল আরকামে অবস্থান করছিলেন। ওমর রাজিয়াল্লাহু আনহু দরজায় কড়া নাড়লেন। সাহাবীরা আতঙ্কে পড়ে গেলেন। কেউ বলল, এ তো ওমর, মনে হয় আমাদের মারতে এসেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ়চিত্তে বললেন, তোমরা দরজা খুলে দাও, যদি সে ভালো নিয়তে আসে তো আলহামদুলিল্লাহ, আর যদি খারাপ নিয়তে আসে আমি নিজে তার জবাব দিব।
দরজা খুলতেই ওমর রাজিয়াল্লাহু আনহু ভেতরে প্রবেশ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামার কলার ধরে বলেন, এই ওমর, কখন তুমি থামবে? ইসলাম কবুল না করা পর্যন্ত কি তোমার হৃদয় শান্তি পাবে না? ওমর রাজিয়াল্লাহু আনহু কাঁপতে কাঁপতে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সাহাবীরা আনন্দের তাকবীর দিতে শুরু করেন, আল্লাহু আকবার। মক্কার পাহাড় প্রকম্পিত হল। ওমর রাজিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর সাহসের সঙ্গে কাবার সামনে গিয়ে নামাজ পড়লেন। তিনি ঘোষণা করলেন, আজ থেকে আমি মুসলিম। এটা ছিল ইসলামের ইতিহাসে এক বিশাল মাইল ফলক। ইসলাম তখন ছায়া থেকে আলোয় উঠে আসে। হযরত ওমর রাজিয়াল্লাহু আনহু পরে হয়ে ওঠেন ইসলামের অন্যতম প্রধান খলিফা। তিনি ইনসাফ, শক্তি এবং নেতৃত্বের এক অসাধারণ উদাহরণ। প্রিয় শ্রোতারা, এই ছিল হযরত ওমর রাজিয়াল্লাহু আনহর ইসলাম গ্রহণের চমৎকার ঘটনা। যিনি একদিন ইসলাম ধ্বংস করতে রওনা হয়েছিলেন, সেই তিনি পরবর্তীতে ইসলামের জন্য নিজের জীবন উৎসর্গ করলেন। তার ইসলাম গ্রহণ শুধু একটি ব্যক্তি নয়, পুরো উম্মার ইতিহাসকে বদলে দিয়েছিল। আল্লাহ তাআলা আমাদেরও তার মতো দৃঢ় ঈমান, ইনসাফ ও ন্যায়পরায়ণতার গুণ দান করুন। আমিন। জাজাক আল্লাহু খাইরান। আল্লাহ আমাদের সবাইকে হিদায়েত দান করুন।